এর আগে আমরা দেখেছি নিউটনের সূত্র অনুযায়ী F equals to G into M one M two divided by D square. এখন আমাদের জি এর মান বের করতে হবে। যদি জি এর মান বের করতে হয়, যেটা মহাকর্ষীয় ধ্রুবক, তার মানে হচ্ছে জিটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে G equals to F D square, cross গুণন করে এটার সাথে এটা F D square divided by M one M two. এখন যদি আমরা দেখি এক কেজি ভরের দুইটি বস্তু এম ওয়ান এম টু যদি এক কেজি করে হয়, প্রত্যেকটা এক কেজি ভরের দুইটি বস্তু, আর দূরত্ব যদি ওয়ান মিটার হয়, ওয়ান মিটার দূরত্ব থেকে যদি বলে পরস্পরকে আকর্ষণ করে, তার সংখ্যা মান মহাকর্ষীয় ধ্রুবকের সংখ্যা মানের সমান। তার মানে একটা দুইটা বস্তু এক কিলো এক কিলো ওজনের যদি হয় তাহলে হচ্ছে ধ্রুবকের সংখ্যা মানের সমান। তার মানে এফ দূরত্ব হচ্ছে ওয়ান স্কোয়ার, এম হচ্ছে one, M one one, M two হচ্ছে ওয়ান, তার মানে হচ্ছে আমাদের এফ, তার মানে ফোর্স আর যে আমাদের যে দূরত্ব সেটা এক হয়ে যাবে তখন। তখন আমাদের যে ত্বরণ, আমাদের মধ্যাকর্ষীয় ত্বরণ না যে আছে, যেটা মধ্যাকর্ষীয় যে ধ্রুবকটা আমরা নিয়েছি, মহাকর্ষীয় ধ্রুবক যেটা জি, ক্যাপিটাল জি আর ফোর্স সমান হয়ে যাবে। তার মানে জি এর মাত্রা তাহলে কি হবে? জি এর মাত্রা হচ্ছে জি কে লিখতে পারি জি, এভাবে মাত্রা লিখি equals to M M mass length distance T square into L square divided by by M square. তার মানে এটাকে লেখা যেতে পারে L three M minus one, কারণ এম আর এম এ কাটা যাবে, এই জন্য মাইনাস ওয়ান হবে, নিচে শুধু একটা এম থাকবে, আর টি টু। তো জি এর একক যদি আমরা এখান থেকে দেখি, জি এর একক এই সমীকরণ থেকে যদি দেখি তাহলে আমরা পেয়ে যাই G equals to F D square M one M two. সমীকরণ ডান পাশের রাশিগুলোর একক বসালে, এখানে যদি সবগুলোর একক বসাই তার মানে হচ্ছে ফোর্সের একক হচ্ছে নিউটন, আর হচ্ছে দূরত্বের একক হচ্ছে মিটার, মিটারের উপরে ডি স্কোয়ার যেহেতু স্কোয়ার, আর নিচে হচ্ছে আমাদের কেজি, ভর যেহেতু এম ওয়ান এম টু, তার মানে পার কেজি স্কোয়ার, দুইটা দুইটা গুণন করলে কেজি স্কোয়ার। তার মানে হচ্ছে এটাকে আমরা লিখতে পারি capital N M square KG minus two, যেহেতু নিচে স্কোয়ার মাইনাস টু হিসেবে আসছে। তো জি এর মান নির্ণয়ের বিভিন্ন সময় বিভিন্ন বিজ্ঞানী পরীক্ষা নিরীক্ষা করেছেন, তো বিভিন্ন বিজ্ঞানীদের প্রাপ্ত মানের পার্থক্য পাওয়া যায়। জি এর সর্বসম্মত মান যেটা আমরা সবাই ইউজ করি সাধারণত সেটা হচ্ছে six point six seven three into ten to the power minus eleven এই N M square KG minus two. এটা হচ্ছে সবাই এই মানটাকে ব্যবহার করে। এর অর্থ হচ্ছে এক কেজি ভরের দুইটি বস্তু এক মিটার দূরত্বে স্থাপন করা হলে এরা পরস্পরকে এত নিউটন বলে আকর্ষণ করবে। Six point six seven three into ten to the power minus eleven newton বলে একজন আরেকজনকে আকর্ষণ করবে। তো এটা ছিল জি ধ্রুবকের মান নির্ণয় পদ্ধতি। তো এইখানে তোমাদের যদি বুঝতে কোনো অসুবিধা থাকে আমাদেরকে অবশ্যই জানাবে এবং আমরা ওই অনুযায়ী ব্যবস্থা নেব। তো এইখানে জি, এখানে যেটা দেখতেছি এম এল টি স্কোয়ার, আরেকবার দেখি M L T square into L square divided by M square. এখান থেকে এম এল টি স্কোয়ার আসলো কোত্থেকে? ফোর্স থেকে। ফোর্স থেকে ফোর্স সমান এম এল টি স্কোয়ার, ওইটা পরিবর্তে আমরা এটা বসাই দিছি। তার মানে M L T square equals to is equal to force into D হচ্ছে দূরত্বকে এল দিয়ে ব্যবহার করা হয় L square D square divided by M one M one M two, মানে হচ্ছে এম দিয়ে ভরকে বোঝানো হয় এম স্কোয়ার। তো সেটা গিয়ে আমাদের এরকম হয়ে গেছে। এখানে একটা কারেকশন করি, এফ এর মান সমান সমান M L T minus two, sorry আমি আগে ভুল লিখেছিলাম, এটা correction M L T minus two into L square length square divided by M square. তো এটা হচ্ছে টি মাইনাস টু হবে, তার মানে L cube M minus one T minus two, এটা হবে মাত্রা, আর সব ঠিক আছে। তো এটা ছিল জি এর মান নির্ণয় পদ্ধতি এবং এর থেকে তোমরা আর অঙ্ক করতে পারবে।